1 কাপ গুঁড়ো দুধ দিয়ে বানাবো রসমালাই। এই যে দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ, তারপর সামান্য লবণ আর 1 চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিলাম 1 চামচ ঘি। তারপর অন্য আলাদা একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ফাটানো ডিমটি মিক্স করা গুঁড়ো দুধের মধ্যে অল্প অল্প করে ঢেলে দিলাম। তারপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে আস্তে আস্তে আমার মাখানো শেষ। এই গুঁড়ো দুধ দিয়ে আমি একটা সুন্দর মতো ডো বানিয়ে ফেললাম। এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তারপর এখানে চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করলাম। ক্যারামেলটা প্রায় হয়ে এসেছে। এখানে আমি আস্তে আস্তে গরুর দুধ ঢেলে দিলাম প্রায় আধা কেজি মতো। দুধগুলো ভালো করে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো চিনি আর 1 চামচ গুঁড়ো দুধ। চিনি আর গুঁড়ো দুধের মিশ্রণটা ভালো করে মিক্স করে রেখে দিলাম। তারপর হাতে একটু করে তেল লাগিয়ে নিলাম, যেন ডোগুলো হাতে লেগে না যায়। ছোট ছোট করে এগুলো গোটা বানিয়ে নিলাম। তারপর জাল করা দুধের মধ্যে এগুলো আস্তে আস্তে ঢেলে দিলাম। সব গোটা ঢেলে দিয়ে আস্তে আস্তে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। দেন 20 মিনিটের মতো এগুলো ফুটিয়ে নিলাম। এই যে দেখুন, আমার স্পেশাল রসমালাই হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি, দেখুন অনেক লোভনীয় এবং অনেক মজা হয়েছে। আপনারা যদি চান এরকম রসমালাই ঘরোয়াভাবে বানাই খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।